আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে সকাল সকাল দুই শাশুড়ি বউ মিলে যে মশলা বাটতে বসে পড়ছি, কারণ রায়ানের বাবা বলতেছে যে আজকে ইয়া খাবে, খিচুড়ি না বিরিয়ানি খাবে। তো বিরিয়ানি খাবে, বিরিয়ানির মশলা না, সে মোগলার যায় মশলা নিয়ে এসে, ঘি নিয়ে এসে, এখন তাক বিরিয়ানি রান্না করে খাওয়াইতে হবে। তো মা পেঁয়াজ কাটতেছে আর আমি মশলা বাটাবাটি করে দিই। বিরিয়ানি রান্না করতে তো মশলা লাগবে।
খালি তরকারি খাইতে খাইতে ভাল লাগে না, আজকে বিরিয়ানি রান্ধো।
হ্যাঁ,
পেঁয়াজের গাছ বাড়াইছে,
হ্যাঁ,
পেঁয়াজের গাছ বাড়াইছে।
এখন তো পেঁয়াজ নতুন না, গাছালা পেঁয়াজই পাওয়া যায় না।
মশলা আলাদা করে বাটলে নে।
আলদাই তো বাটমু, ধুইলাম হইলে
হাজবেন্ড কেমন হবো বিরিয়ানি?
ভালোই হবো।
মাঝে মাঝে খাওয়া লাগে না?
বিরিয়ানি খাইতে তো ভালোই লাগে, খারাপ করে।
বিরিয়ানি খাওয়ার আগে আমি একটু পানি খেয়ে নিই।
বিরিয়ানির নাম শুনেই মার পানির গলা শুকিয়ে গেছে।
গলা শিখে গেছে।
আমি কি বিরিয়ানি খাবার পাই না, এই জন্য গলা শুকিয়েছে।
আতপ চালগুলো ধুয়ে নেই।
বাটাবাটি সব শেষ করলাম, এবার গোস্তগুলা কাইটে নেই, ছোট ছোট পিস করে নেই। আছে ছোট ছোট, তারপরও বড় হয়ে যায়, আর একটু ছোট করি তাহলে সুন্দর হবে বিরিয়ানির সাথে ভালো হবে।
ইয়ে আলু ভেজে নেই। আলু ভাজা হয়ে গেছে, নামে নেই। ঘিউ দিয়ে দিই,
কি দিলে এগুলো ঘি?
ঘিউ ঘিউ।
হ্যাঁ।
তেজপাতা দিয়ে দিলাম, লং, দারচিনি, সাদা এলাচ, পেঁয়াজ দিয়ে দিই।
আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, জিরা বাটা, মশলা বাটা, নুন দিয়ে দিলাম, শুট মরিচের গুঁড়ে। বিরিয়ানির কেউ হলুদ দেয়, কেউ অনেকেই ফের হলুদ দেয় না, আমরা ফের হলুদ দেই। হলুদ না দিলে ফের ভালো লাগে না। হলুদের গুঁড়ে দিয়ে দিলাম। এখন গোস্তগুলো দিয়ে দিই, গোস্ত ফেফড়া মিশেল। খাসির গোস্ত দিয়ে বেশি ভালো হয় বিরিয়ানি। তা আমি তো কোনদিন আনদি নাই, আজকে গরু গোস্ত দিয়ে আনদি, দেখি কিরকম। শেখারও দরকার আছে, একটু একটু করে শিখি, দেখি কিরকম হয়। একটু খারাপ হবো আমি জানি, হয় না, তাও তো শেখা যাব। গরু গোস্ত দিয়ে বিরিয়ানি আনতে দেখি কিরকম হয়। রাঁধুনি গুঁড়ে মশলাগুলো দিয়ে দিই।
রাঁধুনি বিরিয়ানি মশলাগুলো না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
এখন আতপ চালগুলো দিয়ে কষান করে নেই। আলু কয়টা দিয়ে দিই, ভাজা আলু দিয়ে দিই।
কড়াই সোজা করে দাও।
এগুলো কি গরম পানি দিলে নাকি?
হ্যাঁ, গরম পানি।
হ্যাঁ, কালারটা তো সেই সুন্দর হয়েছে রে।
না, পোলার পাতা দিয়ে দিই, চারটে কাঁচামরিচ।
এটা কিন্তু বিরিয়ানি, বিরিয়ানি কিন্তু ঠিক আছে, এটা কিন্তু ঝাল বিরিয়ানি, ঝাল হলুদ দেওয়া হয়েছে তো এটা ঝাল বিরিয়ানি কয়। আমরা আগে এইভাবে খাচ্ছি, এটা ঝাল বিরিয়ানি। ওই যে সবারই মুখে মুখে জ্বর তো, মুখ সেদ্ধ হয়েছে, ওই জন্য ঝাল বেশি দিবে হয়েছে, এই জন্য ঝাল বিরিয়ানি। ঝাল বিরিয়ানি হয়ে গেছে, এই যে নামে নেই, হয়ে গেল ঝাল বিরিয়ানি। আপনারা বাসায় এইভাবে রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। একটু ঝাল বেশি দিবেন, তাহলে যার জ্বর আছে সর্দি আছে তার মুখে খুবই ভালো লাগবে, মজা লাগবে। ঝাল বিরিয়ানি খামো, বেগুন ভাজা খামো, বেগুন ভাজা দিয়ে ভালো লাগবো বিরিয়ানি।
বেগুনের চপ বাজিয়ে এরবে না?
হ্যাঁ,
পানি নিয়ে এসে তুমি এখানে খুব করে বসে থাকো। হ্যাঁ।
নুন দিয়ে দিই, বেগুন ভাজা করার মতো। একটু শুট মরিচের গুঁড়া দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিই, একটু রসুন বাটা, তেল দিয়ে দিই। ও দুটে গেছে।
খিচুড়ি খাবে, বিরিয়ানি খাবে, বিরিয়ানি।
বেগুন ভাজি হয়ে গেল,
হুম, হয়ে গেছে।
এখন খাওয়া দাওয়ার পালা। সুন্দর হয়েছে ভাজিগুলো। এখন বেলা বাজে দুইটা, আজকে দুইটার সময় খাইতেছি। সেটা হলো যে ঝাল বিরিয়ানি।
ঝাল বিরিয়ানিতে বুট দেয় অনেকেই, বুট দিয়েও করা যায়। আবার আলু মাংস ছোট ছোট করে কেটে দেয়। বুটের চাইতে মাংস ছোট ছোট করে কেটে দেওয়া এটাই ভালো, তাতে খাইতে অনেক মজা হয়। এখানে আছে বেগুন চপ, বেগুন চপ তো না, বেগুন ভাজি চপের মতো করে। বিসমিল্লাহ, অনেক মজা। মা আসো খাই নাও, তুমি আমি খাইলে আবার নাজমিন খাবো। ওরা এনে খাওয়াইতেছে, ভাত খাওয়াইতেছে, মজাই লাগে,
কেমন লাগে?
মজা আছে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, বাইরে বের হইলাম, অনেক রোদ পড়ছে। নাজমিন, রোদগুলো কেমন?
ও
চৈত্র মাসের রোদের মতো না?
হুম, খুব গায়ে লাগে,
প্রচুর রোদ, কিন্তু ইয়ে আছে আবার ঠান্ডা লাগে সন্ধ্যাবেলা।
জ্বর আছে যে।
শরীরে জ্বর তো এই কারণেই, ঠান্ডা জ্বর। ভুট্টাগুলো গাললো দুই দিন হয়, দেখো কত বড় বড় হয়েছে। দেশি আলু লাগাইছে, অনেক সুন্দর।
ভুট্টা ধান।